আজ আমি আমার পছন্দের একটা রেসিপি রান্না করব, এটা হলো লোটে মাছের ভুনা। আপনারা যদি আমার এই প্রসেসে লোটে মাছের এই রেসিপিটা রান্না করেন তাহলে চেটে পুটে খাবেন, এত মজা হয় এই তরকারিটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো লোটে মাছ রান্না করার জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। লোটে মাছগুলো একটু বড় বড় ছিল, এজন্য কেটে টুকরো টুকরো করে নিয়েছি। লোটে মাছে এক্সট্রা একটা গন্ধ থাকে, এজন্য পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রাখতে হবে পাঁচ থেকে সাত মিনিটের মতো। লোটে মাছ রান্নার ক্ষেত্রে সবসময় পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে। আর আমি বেগুন আর টমেটো দিয়েই তরকারিটা রান্না করব। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখন আমি বেগুনগুলো ভেজে নিব। এই লোটে মাছটা একটু নরম হয়, এজন্য বেগুন দিয়ে কষিয়ে রান্না করা যাবে না। এই বেগুনগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এই তেলের মধ্যেই বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ এই বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। বেগুনগুলো এমনি নরম হয়ে গেছে। তো আপনারা যারা লোটে মাছ পছন্দ করেন নরম, এজন্য রান্না করতে ভয় পান, আপনারা আমার এই প্রসেসে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো আমি সুন্দর মতো তুলে নিয়ে এই তেলের মধ্যেই তরকারিটা রান্না করে নেব। যারা বেগুন টমেটো দিয়ে রান্না করবেন না, শুধু এমনি কষিয়ে রান্না করতে পারেন, তাতেও এই মাছটা খেতে খুবই মজা হয়। তো এখন আমি এখানে পেঁয়াজ আর রসুনটা কুচি করে রেখেছি। এই পেঁয়াজ রসুনটা সুন্দর মতো লাল লাল করে ভেজে নিব। রসুনের যে একটা এক্সট্রা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা বেরিয়ে আসবে, এরকম করে ভেজে নিতে হবে। এই লোটে মাছে একটু রসুনটা বেশি দিলে খেতে খুবই মজা হয়। দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা মশলা দিয়ে দেব। শুকনো মরিচ, জিরা, রসুন, পেঁয়াজ এটা আমি বেটে নিয়েছি, আর অল্প একটু আদা আর জিরা দিছি। এখানে কোনো গরম মশলা অ্যাড করার প্রয়োজন নাই। তো মশলাটা এখন সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আপনারা মশলাটা যত বেশি কষিয়ে নেবেন তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। মশলাটা আমার ভাজা ভাজা করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। তো মশলা কষানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন একটু পানি দেওয়ার জন্য। পানি দিলে মশলার যে এক্সট্রা একটা গন্ধ থাকে ওই গন্ধটা আর লাগবে না। তো মশলা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আজকে এই মাছের তরকারিটা রান্না করবো, আমার এক্সট্রা আর কোনো পানি দেওয়া লাগবে না। তো মশলায় বলক উঠে গেলে এখন আমি যে টমেটো কুচি করে রেখেছি সেই টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো এখন এই মশলার ভিতরে সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি মাছগুলো দিয়ে দেব। যে দশ মিনিটের মতো মাছটা রেস্টে রেখেছি, দেখুন কতটা পানি উঠেছে। এই পানি দিয়েই আমি তরকারিটা রান্না করে নিব। মাছটা সুন্দর মতো মশলার সাথে মিশিয়ে দিতে হবে, কারণ মাছটা যখন আপনার বলক উঠে আসবে তখন আপনি ভিতর থেকে নাড়িয়ে নিতে পারবেন না, তাহলে মাছটা ভেঙে যাবে। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে হাই ফ্লেমে রান্না করব। দেখুন পানি কতটা পানি উঠে আসছে এই মাছ থেকে।
Audio beat preview.
তো এখন আমি যে বেগুনটা ভেজে রেখেছি সেই বেগুনটা দিয়ে দিব। এখন আমি ঢাকা দিয়ে দিব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। তো যারা লোটে মাছ পছন্দ করেন আপনারা আমার এই প্রসেসে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা এই তরকারি রান্নার ক্ষেত্রে ভিতর দিয়ে নাড়িয়ে নিতে পারবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। দুই পাশ ধরে এভাবে নাড়িয়ে নিতে হবে, তাহলে মাছগুলো আর ভেঙে যাবে না আর নিচ দিয়েও লেগে যাবে না। তো আমার পেজটি ফলো করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো আমার তরকারিটা হয়ে গেছে। আর দুই থেকে তিন মিনিটের মতো লো আঁচে রেখে তরকারিটা নামিয়ে নিতে হবে যখন তেলটা উঠে আসবে। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে।